তার বাহিনীকে নির্দেশ দিচ্ছেন, তোমরা দলে দলে, তোমরা দলে দলে ভাগ হয়ে যাও, চারদিক থেকে তোমরা কাবার দিকে আক্রমণ করবা, আমরা কাবাকে মাটির সাথে ঘুরিয়ে দিব। বলেন নাউজুবিল্লাহ। এই কথা বলার পরে আব্রাহার বাহিনী দলে দলে ভাগ হয়ে তারা চতুর্দিক থেকে কাবাকে ঘিরে ধরলেন। কাবার দিকে তারা যাচ্ছেন দলে দলে অস্ত্র নিয়ে কাবা ভাঙার জন্য। এই দৃশ্য দেখার পরে আব্দুল মুত্তালিব সইতে পারলেন না, তিনি দৌড়ে গেলেন কাবার সামনে। কাবার দরজার চৌকাঠ ধরে, কাবার দরজার চৌকাঠ ধরে তিনি আসমানের দিকে তাকায়া, একটা শিকল ধরে তিনি আসমানের দিকে তাকায়া ঝুলে ঝুলে তিনি আসমানের দিকে তাকায়া তিনি কান্না করতেছেন আর বলতেছেন, ও কাবার মালিক, ও বাইতুল্লাহর মালিক, আব্রাহা 1000 2000 না 7000 সৈন্য নিয়ে আসছে আপনার ঘর ভাঙার জন্য। এই আব্রাহার সাথে আমি যুদ্ধ করে আপনার ঘর আমি হেফাজত করতে পারবো না। আমি তো আপনার ঘরের একজন খাদেম মাত্র, আমি তো দুর্বল, আপনি তো সবল, ঠিক কিনা বলো? আপনি তো সারা পৃথিবীর মালিক, একচ্ছত্র ক্ষমতার মালিক আল্লাহ। আপনি আপনার ঘরকে হেফাজত করেন, আপনি আপনার ঘরকে সাহায্য করেন। আল্লাহু আকবার। আব্দুল মুত্তালিব কাবার চৌকাঠের উপরে দাঁড়ায়া শিকল ধরে তিনি আসমানের দিকে তাকায়া তাকায়া কান্না করতেছেন। আব্রাহার বাহিনী তাকায়া দেখে আব্দুল মুত্তালিব আসমানের দিকে তাকায়া আছে। আব্রাহার বাহিনী বলে, আব্দুল মুত্তালিব, যতই কান্দ কোনো লাভ হবে না, আজকে আমরা তোমাদের ঘর ভাঙবই। বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে সূরা নাজিল করে দিলেন, সূরাতুল ফিল। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল। আল্লাহু আকবার। ওয়া আরসালা আলাইহিম তায়রান, হ্যাঁ, তায়রান মানে পাখি, তায়রান মানে কি? আল্লাহ তাআলা কোরআনে স্পষ্ট করে দিয়েছেন আমি কোন পাখি পাঠিয়েছি, আবাবিল পাখি। আল্লাহু আকবার। নবী আপনি দেখেননি? দেখেন না আমার কোরআন কি বলছে? আপনি পৃথিবীতে আসবেন, আপনি আসার আগে পৃথিবীর মধ্যে যত অত্যাচারী আছে সবগুলোকে আমি মাটির সাথে মিশিয়ে দিয়েছি। আল্লাহু আকবার। আব্রাহা এসেছে আমার ঘর ভাঙার জন্য, আপনি এখনো পৃথিবীতে আসেন নাই। আব্রাহাকে ধ্বংস করাই মানে আপনি পৃথিবীতে আসছেন। এই জালেম গুলোকে অকুল জাল হাক্ক ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা, যেহেতু হক আসতেছে, বাতিল আর পৃথিবীতে থাকতে পারবে না।